Back to my channel Muskan Mousom blog. সকাল হয়ে গেছে আর এখানে আমি বসিয়েছি লিকার চা। মুস্কানের বাবা সর্দি হয়েছে বলে একটু লবঙ্গ আর একটু আদা দিয়ে চাটা করবো। স্কুলের টিফিনের জন্য আমি দুটো ডিম টোস্ট বানিয়ে নেবো। আর মৌ নিয়ে গেছে আজকে ক্যান্টিনে পয়সা। ও সপ্তাহে দু একদিন করে ওকে আমার ক্যান্টিনের জন্য পয়সা দিতে হয়, যেটা ও বন্ধুদের সঙ্গে খায়। আর মুস্কান ডিম টোস্টের মধ্যে পেঁয়াজ খায় না, শুধু কাঁচা লঙ্কা আর একটু জিরে পাউডার।
আমি এখন স্কুলে যাচ্ছি। আজকে আমার সাইকোলজি পরীক্ষা। আমার একদিনও ছুটি ছিল না, আমার রাত অবধি পড়তে হয়েছে। আমি এখন বেরিয়ে যাই।
ব্যাগে এত বই কেন? বিশাল ভারী। কানে ওইটা বা ঠান্ডা। ছাদে সকাল সকাল মেশিন থেকে কাপড় কেচে সব দিয়ে গেছি, অনেকটাই শুকিয়ে গেছে। কালকে একটু মেঘলা আকাশ ছিল, তার জন্যে ভিজেছিল কিছু কাপড়। এগুলো তুবার জামা কাপড়, আর দেওয়ার জায়গা নেই। মা সায়া, গামছা, তুবার জামা কাপড়গুলো এইভাবে থাক, শুকিয়ে যাবে। তো আমি চলে এসেছি আর এসে মুস্কানের পাপার জন্য বানাচ্ছি ডিম টোস্ট। চাননি অনেক বেলায় ঘুম থেকে উঠেছে, এই জন্য চোখ মুখ ফুলে একদম পুরো কদু কদু হয়ে গেছে। আর এখানে আমি ডিম টোস্ট বানাচ্ছি। আমি কত কষ্ট করে ভিডিও বানাই দেখুন, ন্যাঙা হাত দিয়ে আমি ডিম বা তাওয়ায় ঢালছি। ওরে বাপরে, আমার স্যাঁকও লাগলো। আর এখানে আর এখানে আমি রাঙা হাতে রুটি দিয়ে যাচ্ছি।
দাও লাইটারটা দাও,
আর এখানে মুস্কানের জন্য ডিম টোস্ট বানিয়েছিলাম, ওই তাওয়াটা ওই জন্য এরকম লাগছে তাওয়াটা। কি চাইছিস তুই এনে?
লাইটার,
তো মুস্কানের বাবা চলে এসছে, বাজার না করে শুধু এনেছে, কি এনেছে? দুধ, দুধ।
দুধ আর বিস্কুট।
আর আমার এখানে স্পেশাল মজার মজার এখানে টোস্ট, টোস্ট না এটা খাস্তা বিস্কুট, যেটা দিয়ে আমি এখন দুধ চা খাবো। দুধ অলরেডি বসিয়ে দিয়েছি, আর ডিম টোস্ট করি। তো এখানে মুস্কানের পাপার জন্য আমি নিয়ে যাচ্ছি ডিম টোস্ট। কী করছো গো? হ্যাঁ শোনাবো। তো মুস্কানের পাপা দিয়ে দিলাম ডিম টোস্ট।
আমার শরীরটা খুব খারাপ, প্রচণ্ড সর্দি হয়েছে। খুব কষ্টের সহিত বলছি, তো কষ্টের সহিত খেতেও হচ্ছে। সর্দি হলে আমার আর শরীর চলে না। আর জানি না শরীরের মধ্যে কি আছে।
কিছুই নেই। তুবা গালে একটু, তুবা খাবে তুমি?
বাবারে,
তুবা সকাল সকাল উঠেছে। হ্যাঁ, আসলে ডিম ফ্রিজে থাকলে না নুন গুলতে চায় না। তুবা সকাল সকাল
শীতকাল ডিম ফ্রি রাখবে কেন?
ঘুম থেকে উঠেছে, উঠে এখন গুড মর্নিং করছে। গুড মর্নিং, গুড মর্নিং বলো তুবা, গুড মর্নিং করো। এসো এসো। আচ্ছা আচ্ছা, আমি নেবো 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 নেবো। দাও চা করে আনি, একটু চাটা করে এনেছি। আর আমি এই খাস্তা বিস্কুট দিয়ে খাবো, রুটি এখন খাবো না। আর এখানে চা নিয়ে এসেছে, চা।
তুবা মুখটা ওরকম করে আছে কেন?
ও দেখছে তিনটে কাপ কেন, চারটে কেন না,
কেমন করছে দেখো, মুখটা রেগে আছে।
দেখি।
চাটা ফট করে উল্টে দেবে।